Oh my God. আমরা এই কোনায় বসবো। জায়গাটা আমার জন্য বেটার হয়। লাইট না বন্ধ। হাই গাইস, কি খবর? হাই গাইস, কেমন আছেন? তো আশা করি অনেক সবাই ভালো আছেন। তো আপনাদের বা আশীর্বাদে আমিও অনেক পরিমাণ ভালো আছি। তো অনেকে আমাদের লাইভে জয়েন হয়ে যান। তো আমরা দিলাম। দিলাম। কে? আরে ভিডিও দেয়া গেছে নাকি? বুঝতেছি না। চেহারা দেখা যাচ্ছে। মানুষটা ক্যামেরা করে না।
তো হাই এভরিওয়ান, সকলে কেমন আছেন? তো আশা করি বাট অনেকে ভালো আছেন। তো আমার লাইভটা হয়তো একটু সমস্যা দেখাইতেছে, তার জন্য বাট বুঝতে পারতেছি না যে আমার লাইভটা কি হয়েছে। গাইস, এখন দেখা যাইতেছে। তো গাইস, সকলে কি অবস্থা? তো আশা করি অনেক ভালো আছেন। তো কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে বলবেন বা একটু জানাবেন আমাকে। আজকে আপনাদের কেমন যাচ্ছে দিনকাল অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো এভরিওয়ান, তো আমি আপনাদেরকে টোটালি একটা কি জানি বলে, আসলে বিষয়টা আমরা আমাদের কথা কি ক্লিয়ার শোনা যায় কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানান না আপনারা। শুধু লাইভগুলো দেখেন, বাট একটু কমেন্ট করে বলেন যে আমাদের কথাগুলা ক্লিয়ার করে শোনা যায় কিনা। হ্যাঁ, কি? গাইস, এ হচ্ছে আমাদের ঢাকার ভিউ, আপনাদের ভালো করে দেখায়। বর্তমানে ঢাকায় আছি আমি, আমি কিন্তু গ্রামে না। তো ফোনটার ক্যামেরাটা ভালো না, তার জন্য বাট ভালো করে দেখাইতে পারি না। জাস্ট আপনারা কিছু মনে করবেন না, আশা করি লাইভটা সম্পূর্ণ দেখুন। বাট আশা করি অনেকের কাছে ভালো লাগবে এবং অনেকের কাছে ভালো নাও লাগতে পারে আমাদের লাইভটা। লাইভটা শুধু গল্প, বাট গল্পের কোনো লাইভটা করা হচ্ছে, আপনারা আশা করি শুনবেন বিষয়গুলা। যদি একটু কোনো যা ভালো লাগে অবশ্যই আমাদের লাইভে যুক্ত থাকবেন। আমি একটা বলছিলাম যে একটা গান গাবো, তো কি গান গাবো লাইভে, তো অবশ্যই এইগুলা বিষয় জানতে পারবেন। তো কি গান গাইবো আমি চিন্তা করতেছি, তবে চেষ্টা করবো বাট ভালো গান গাওয়ার জন্য। কি গান গাওয়া যায়? আমি একটা গান গাবো, তবে কি গান গাইতেছি সেটা বলবো আপনাদের টোটালি। কি গান? হ্যাঁ? হ্যাঁ। কেন?
ও শেপটা ওগুলো শেপ বের আছে, এটা এনের শেপ। দেখি কিছু হয়েছে? ওগুলো দুসরে শেপ। ওই যে এনের শেপ। কি কয়? আচ্ছা গাইস, এখন আমি লাইভে একটা গান শোনাই আপনাদের, কি গান করি। হ্যাঁ? এমন জীবন কেন দিলা, সুখের চেয়ে দুঃখ দিলা, তিলে তিলে ভেতর পুড়ে ছাই। বলে কি গাইস, পারি না। বলে পারি না গাইস। তো আচ্ছা, আমি মোটামুটি যতটুকু পারি, তো অতটুকু আমাদের লাইভে যুক্ত থাকবেন। বা আরো গান শোনাবো আপনাদেরকে, গান আমি পারি না, তো এত পরিমাণে গান পারি না যেটা আমি আপনাকে বলবো। তো কি গান বলা যায় আজকে, এই চিন্তা ভাবনা করতেছি। তো আমি কি গান, আমি গান মনে করি, তারপরে আমি আপনাদেরকে গায়ে শোনাবো। হ্যাঁ, তো গানটা আমি কি গান বলবো, দাঁড়া ওয়েট করেন। ও, আমি একটা মান্দি গান আপনাদেরকে গাইয়ে দেখাই। তো আশা করি মান্দি গানটা আপনাদের অনেক ভালো লাগবে। তো মান্দি গানটা হচ্ছে, কি মান্দি গান গাবো? আচ্ছা গাইস, আমি একটা মান্দি গান গাবো। তো এভরিওয়ান, মান্দি গান হচ্ছে, আপনারা গানটা শুনেন, আশা করি ভালো লাগবে। Saina mane songni saksa nithuanomil, adhuri bimung pahareri chil. Saina mane songni saksa nithuanomil, adhuri bimung pahareri chil. Rina muchiriri nithuriri, rina muchiriri nithuriri, saina mane songni saksa nithuanomil, adhuri bimung pahareri chil. Saina mane songni saksa nithuanomil, adhuri bimung pahareri chil.
Sinchiriri kinirua kadingnani thoa, mukrang tukcha bule bijo minani thobia. Sinchiriri kinirua kadingnani thoa, mukrang tukcha bule bijo minani thobia. Abisangni mandirangni angni gisik kerani. Abisangni mandirangni angni gisik kerani. Saina mani songni saksa nithoa nomil. Adhuri bimung pahareri chil. Saina mani songni saksa nithoa nomil. Adhuri bimung pahareri chil. <clears throat> তো গাইস, এটা হচ্ছে আমাদের মান্দি গান। তো গাইস, এখন মান্দি গানটা আপনারা শুনলেন, এখন বাংলা গান আপনাদেরকে শোনাবো। তো কি গান আমি বলবো, তো একটু কমেন্ট করে জানান। আচ্ছা, আমি গান মনে করি যে কি গান বলা যায়, জাস্ট 1 মিনিট। ও আচ্ছা গাইস, আমি গানটা মনে করছি, জাস্ট গানটা শুনেন, হ্যাঁ। এই যে গানটা আবার বলি, গানটা হচ্ছে আপনার, হাউস কইরা বাপে আমায় করাইছিল বিয়া, বউ আনতে গিয়াছিলাম 100 গাড়ি নিয়া। হাউস কইরা বাপে আমায় করাইছিল বিয়া, বউ আনতে গিয়াছিলাম 100 গাড়ি নিয়া। এখন দিনে রাইতে দেখাই তার আসল চেহারা, বউ তো নয় যেন সিসি ক্যামেরা। তোরে দিনে রাইতে দেখাই তার আসল চেহারা, বউ তো নয় যেন সিসি ক্যামেরা, বউ তো নয় যেন সিসি ক্যামেরা। খাইতে জ্বালায়, বইতে জ্বালায়, জ্বালায় দিনে রাইতে। ঠিক মতো দেয় না আমায় একটু ঘুমাইতে। খাইতে জ্বালায়, বইতে জ্বালায়, জ্বালায় দিনে রাইতে। ঠিক মতো দেয় না আমায় একটু ঘুমাইতে। সারাদিনই নজরদারি দেয় শুধু পেরা।
বউ তো নয় যেন সিসি ক্যামেরা, বউ তো নয় যেন সিসি ক্যামেরা, বউ তো নয় যেন সিসি ক্যামেরা। শ্যাম্পু আনু সাবান আনু লম্বা অর্ডার দেয়, কষ্ট করে টাকা কামায় চুরি করে নেয়। শ্যাম্পু আনু সাবান আনু লম্বা অর্ডার দেয়, কষ্ট করে টাকা কামায় চুরি করে নেয়। সারাদিনই নজরদারি দেয় শুধু প্যারা। বউ তো নয় যেন সিসি ক্যামেরা, বউ তো নয় যেন সিসি ক্যামেরা, বউ তো নয় যেন সিসি ক্যামেরা। তো গাইস, গানটা কেমন লাগছে? আশা করি অনেক ভালো লাগছে। হয়তো আমার গলা সুরটা এতটা বেশিটা ক্লিয়ার নয়, তো এই জন্য একটু বাইজা বাইজা আইতেছে। তো গাইস, গানটা আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে, আশা করি। তো আশা করি গানটা আমার কাছে মোটামুটি ভালো হয়েছে। আপনাদের কাছে কেমন লাগছে বাট কমেন্টে আপনারা অবশ্যই জানাবেন। তো এখন কি গান বলা যায় টোটালি আমি ভাবতাছি কি গান বলবো, কি গান বলবো, কি গান বলবো। জাস্ট 1 মিনিট, আমি গানটা বলতেছি। গানটা হচ্ছে কি বলা যায়? লক্ষ্মী সোনা আদর করে দিচ্ছি তোকে, লক্ষ চুমু মায়া ভরা তোরি মুখে। লক্ষ্মী সোনা আদর করে দিচ্ছি তোকে, লক্ষ চুমু মায়া ভরা তোরই মুখে। কলিজা তুই আমার, তুই যে নয়নের আলো, লাগে না তুই ছাড়া, লাগে না তো যে ভালো। রূপকথা তুই তো আমারই জীবনের চেয়ে আরো দামি। রূপকথা তুই তো আমারই জীবনের চেয়ে আরো দামি। ও, তুই আমার জীবন, তুই ছাড়া মরণ, তুই যে আমারই সব সুখেরই ক্ষণ। তুই আমার জীবন, তুই ছাড়া মরণ, তুই যে আমারই সব সুখেরই ক্ষণ। কলিজা তুই আমার, তুই যে নয়নের আলো, লাগে না তুই ছাড়া, লাগে না তো যে ভালো। রূপকথা তুই তো আমারই জীবনের চেয়ে আরো দামি। রূপকথা তুই তো আমারই জীবনের চেয়ে আরো দামি। ও, ও, তো গাইস, গানটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আরো গান শুনতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আমি আবার গান গাচ্ছি, কি গান গাবো তবে জাস্ট 1 মিনিট ওয়েট করতেছি, ভাবতেছি, মানে ভাবতে দেন আমাকে। আমি একটা গান আপনাদেরকে শোনাবো, বাট আর একটা গান বলতে কি একটা ভালো একটা গান শোনাচ্ছি আপনাদের। তো কি গান গাচ্ছি, জাস্ট 1 মিনিট, আমি গান কি গান বলা যায়, guys, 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 just 1 minute. আমি জাস্ট গানটা মনে করি প্রথমে, তারপরে আপনাদেরকে শোনাবো, হ্যাঁ। তো ভুলবো না গো আর কোনোদিন, ভালোবাসো তুমি মোরে। ভুলবো না গো আর কোনোদিন, ভালোবাসো তুমি মোরে। বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো? বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো? ভুলবো না গো আর কোনোদিন, ভালোবাসো তুমি মোরে। ভুলবো না গো আর কোনোদিন, ভালোবাসো তুমি মোরে। ভালোবাসা কবু নয় অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ? ভালোবাসা কবু নয় অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ? ভুলবো না গো আর কোনোদিন, ভালোবাসো তুমি মোরে। ভুলবো না গো আর কোনোদিন, ভালোবাসো তুমি মোরে। ভালোবাসাতে আচ্ছা গাইস, গানটা পারি না, তবে ভুলে গেছি। তো গাইস, নো প্রবলেম, জাস্ট আমি আর গান আপনাদেরকে শোনাবো। তো শোনাবো না এমন কোনো কথা না, আমি 100% গান শোনাবো। আপনারা শোনেন, আমাদের লাইভে যুক্ত থাকেন, 100% আমি আপনাদেরকে গান শোনাবো। কি গান শোনাবো জাস্ট একটু কমেন্ট করবেন আপনারা, আমাকে সাপোর্ট করেন। আমি গান অবশ্যই একটু মনে করি, কি গান বলা যায়। আচ্ছা গাই, আমরা গান কি হিন্দি বলবো, নাকি আমাদের মান্দি ভাষা, মান্দি গান বলবো, নাকি আপনার হচ্ছে অ্যান্ড বাংলা গান বলবো, মানে কোনটা বলবো ওটা একটু আমাকে কমেন্টে বলে দেন। তো আমি আশা করি টোটালি বলবো বিষয়টা, মানে প্রত্যেকটা গান আপনাদের সাথে আমি শেয়ার করব। জাস্ট আপনারা সাথে শেয়ার করবেন না কোনো কথা না, পরে আমি দেড়টা দিকে আমি টোটালি গানটা শোনাচ্ছি। কি গান বলবো জাস্ট একটু মাথায় কাটাই, গানটা আমার হয়তো মনে নেই কি গান বলা যায়। একটা গান পাইছি, তবে এই গানটা আপনাদেরকে শোনাবো। হ্যাঁ, আশা করি অনেক ভালো লাগবে। 10 মাস 10 দিন করেছে করবে লালন, তোর হাত ভাঙা করেছে আমায় বারণ, কোনো হঠাৎ না বলে হারিয়ে গেল। বুঝ দেখো জমে বাঁধন কোথায় হারালো। সবাই বলে ওই আকাশে লুকিয়ে আছে, বুঝে দেখো পাবে তোমার চৈত্র মাসে। রাতের তারায় আমায় কি তুই জানিয়ে দিস, কোথায় আছে কেমন আছে মা। রাতের তারায় আমায় কি তুই জানিয়ে দিস, অনেক কেঁদেছি আর কাঁদতে পারি না। গাইস, গানটা এই পর্যন্ত বলা যাচ্ছে। প্রচন্ড বৃষ্টি হইতেছে, আপনাদেরকে দেখাই। আমি হয়তো বেশি লাইভ করতে পারতেছি না, দেখুন প্রচন্ড বৃষ্টি গাইস, আপনারাও দেখুন অলরেডি বৃষ্টি পড়তেছে, আর বৃষ্টির জন্য আমি তো লাইভ করতে পারবো না। জাস্ট আপনারা দেখুন পুরো অন্ধকার, আমি ভিজতেছি বা ফোন ভিজতেছে, আমার ফোন হয়তো একটু ভালো না, তো জাস্ট তাও আপনাদেরকে আমি লাইভটা অনুযায়ী লাইভ বন্ধ করছি না, বৃষ্টিটা আপনাদেরকে দেখাবো জাস্ট। তো গাইস আপনারা দেখুন প্রচন্ড বৃষ্টি গাইস, প্রচন্ড বৃষ্টি, হয়তো এটা দেখে বৃষ্টি আসতেছে, বৃষ্টি আসতেছে। আমরা বৃষ্টির জন্য এই জায়গায় চলে আসছি, দেখি এই জায়গায় বৃষ্টি আসে না। ফাইনালি আমরা এদিকে বৃষ্টিটা দেখুন, আমাদের লাইভ হচ্ছে এই জায়গায় করাটা কোনো যাচ্ছে না তো প্রচন্ড বৃষ্টির কারণে। আমি সমস্যা নাই, টুডে ল্যাবটা গিয়ে আরো গান শোনাবো, বা বৃষ্টি আসছে তাতে কি গানটা অবশ্যই শুনতে পারবেন, 100% পাবেন গান। গানটা হচ্ছে এখন যে গানটা বলবো টোটালি বিষয়টা জানতে পারবেন। গানটা হচ্ছে কতদিন হয়ে গেল তোর সাথে কথা হয় না, কতদিন পার হলো তোর দেখাটাও মেলে না, কতদিন হয়ে গেল তোর সাথে কথা হয় না, কতদিন পার হলো তোর দেখাটাও মেলে না। জানতাম না এমন হবে, দুজন দুদিকে যাবে, তোর আমার মাঝে হবে ভাদারিতে সময় তো পাষাণ কেন বদলায় মানুষ নতুন কোনো, সুখের কাকে ভুলে যাই কাছে মানুষ যে কে আর। এ সময় তুই বিহনে কেমন লাগে তুই বুঝবি না, কিসের মায়া প্রেমের জালে বাঁধিলি ঠিকই পাশে রাখিলি না। এই সময় তুই বিহনে কেমন লাগে তুই বুঝবি না, কিসের মায়া প্রেমের জালে বাঁধিলি ঠিকই পাশে রাখলি না। আর কি হবে রাত জাগা, তোর হাতে হাত রাখা, আর হবে না সোনালি সকাল তোর আমার সাথে। কথা ছিল ছেড়ে যাবে না, টাকা তোর পাশে হলো না। ছিল যত তুচ্ছের আশা, চোখের জল ভাসে, তাহারে মুচালে কত ভালোবাসি তোরে, ফেলে আসা স্মৃতিগুলো কাদায় ভারে ভারে। এই সময় তুই বিহনে কেমন লাগে তুই বুঝবি না, কিসের মায়া প্রেমের জালে বাঁধিলি ঠিকই পাশে রাখলি না। এ সময় তুই বিহনে কেমন লাগে তুই বুঝবি না, কিসের মায়া প্রেমের জালে বাঁধিলি ঠিকই পাশে রাখিলি না। তো গাইস, গানটা কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। জাস্ট আমি আর কিছুক্ষণ আছি, বাট আর 2 মিনিট আছি লাইভে। তো গাইস, লাইভে আমি এতটা পরিমাণ লাইভ করতে পারতেছি না, তার কারণ বৃষ্টি বাজে শব্দের জন্য হয়তো আমার গানটা হয়তো শোনা যাচ্ছে না। তো এর জন্য আমি লাইভটা বেশি বড় করতে চাচ্ছি না, তো ছোটোখাটো হিসেবে করছি। তো গাইস, আমাদের গানগুলো যদি আপনার অনুযায়ী বা ভালো লাগে অবশ্যই আমাদের সাথে থাকবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে গেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেনই না। তো গাইস, আমরা চাই যে না রেগুলার গান আপনাদের কাছে দিতে পারি, রেগুলার গান টোটাল সব কিছু দিতে পারি। তো গাইস, সবাই আমাদের সাথে থাকবেন, সবাই আমাদেরকে পাশে থাকবেন, আমাদেরকে ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসা অনুযায়ী কিন্তু আমরা ভালো কিছু করতে পারবো আশা করি। তো আপনারা অবশ্যই আমাদেরকে ভালোবাসা সাপোর্ট হিসেবে দিয়েন। তো গাইস, আমরা লাইভটা এ পর্যন্ত করতেছি বা বেশি বড় করছি না লাইভটা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ। Thank you so much আমাদের লাইভটা দেখার জন্য। ধন্যবাদ।